ছাদ বাগানের লাগানো গাছের এই সিজনের আম আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ছাদের গাছ এবং ছাদের বাইরের গাছ সব গাছে মোটামুটি বেশ ভালো পরিমাণে আম এসেছে। তবে অতিরিক্ত গরম আবহাওয়া আর পর্যাপ্ত যত্ন না নেওয়ার কারণে হয়তো অনেক আম ঝরে যাচ্ছে, ঝরে গেছে। এটা আমার ছাদের গাছ, এই যে দেখেন থাই ব্যানানা ম্যাঙ্গো গত সিজনে ধরেছিল। এটা হচ্ছে বারোমাসি কাটিমন আম, এটা এই সিজনে প্রথম এসেছে। গাছটার বয়স 2 বছর, কিন্তু গত বছর ফল হয় নাই, ফুল এসেছিল, ফলও কিছু হয়েছিল, বাট ঝরে গেছে। তবে একটু যত্ন নেওয়ার কারণে এবছর আমি আলহামদুলিল্লাহ ফল পেয়েছি এবং বেশ ভালো পরিমাণে আম আছে গাছে। তবে যদি আরেকটু যত্ন নিতাম যে কিংবা যত্ন নেওয়ার বিষয়গুলো যদি অ্যাপ্লাই করতাম, যেটা আমি করতে পারি না, এই কারণে টিকে নাই। তাই এখনও দেখতেই পাচ্ছেন গাছের উপরে নিচে বেশ ভালো পরিমাণে আম আছে আলহামদুলিল্লাহ বলতে গেলে। তো আজকে আমি আমার এই ভিডিওর সাথে আপনাদেরকে গাছের আম যখন এই পরিমাণ সাইজ আসবে কিংবা এর চেয়ে আরও ছোটো যখন থাকবে তখন একটা বিশেষ পরিচর্যা আসলে নেওয়া লাগে, যেটা আমার মতে বিশেষ না, তবে আমি নতুন যেহেতু জেনেছি এই জন্য বিশেষ বলছি। তবে এটা কমন গাছের জন্য, যেটা হচ্ছে যে জিনিসটা গাছে স্প্রে করলে কিংবা মাটিতে দিলে আম টিকে যায়, আম ঝরে না, এই পর্যায়ে কিন্তু আম অধিকাংশভাবে ঝরে যায়। এটা যারা ছাদ বাগান করেন অবশ্যই তারা এই সমস্যায় ভোগেন। তো এইভাবে আমি দেওয়ার কারণে আসলে হচ্ছে যে আমার ছাদের আমগুলো টিকেছে। গত বছর আমার এই গাছে আম মুকুল এসেছে, আম এসেছে, কিন্তু একটা আমও টিকে নাই। বাট এই বছর আমি টিকাতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো টিকাতে পারার কারণটা হচ্ছে এই যে বোরন দেখতে পাচ্ছেন, MS boron, super boron, এটা এই নাম না, যে কোনো নামেই আপনি কৃষি উপকরণ বিক্রির দোকানে খোঁজ করবেন পাবেন। এই বোরন সারটা আপনারা হচ্ছে যে আমের যখন গুটি থেকে বড় সাইজ আকৃতি ধারণ করবে সেক্ষেত্রে মাটিতে কিংবা গাছে স্প্রে করে দিবেন, সপ্তাহে দুদিন করে দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে যে প্রচুর পরিমাণে অবশ্যই গাছে পানি দিবেন, যেহেতু এখন গরমের সিজন, ছাদের গাছ আসলে অন্য সোর্স থেকে পানি সংগ্রহ করার সুযোগ পায় না। সো অবশ্যই যখন আম গাছে থাকবে এরকম সাইজে হবে তখন গাছে নিয়মিত সেচ দিতে হবে এবং সেটা প্রচুর পরিমাণে দিতে হবে যেন গোড়ার মাটি শুকিয়ে না যায়, যেটা আমি নিয়মিত আমার গাছগুলোতে দিই। তো যারা ছাদ বাগান করেন আমের সাইজটা যেন আম যাতে ঝরে না যায়, আম টিকিয়ে রাখার জন্য আপনারা অবশ্যই বোরন সারটা ইউজ করবেন। এই যে থাই ব্যানানা ম্যাঙ্গো আমার এই গাছে আমার থাই ব্যানানা ম্যাঙ্গোটা আবার কম ধরেছে, যে বাট যে কটা ধরেছে অনেকগুলো ঝরেও গেছে। আর এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা আমার ছাদের বাহিরের গাছ, বাহিরের গাছের আম বেশ ভালো পরিমাণে ধরেছে। এগুলো ছাদে একবারে নুয়ে পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন ছাদের ফ্লোরের সাথে মিশে আছে এগুলো। এই গাছগুলো হচ্ছে যে বলতে গেলে কোনো প্রকার কোনো কিছু স্প্রে কিংবা কোনো পানি কোনো কিছুই করা হয় না, তবুও প্রকৃতির একবারে উপহার হিসেবে বলা যায়, যে দেখতেই পাচ্ছেন। অবশ্য ছাদের গাছ আর ছাদের বাহিরের গাছের অনেক তফাৎ আছে। মাটির গাছ অন্য বিভিন্ন সোর্স থেকে খাদ্য কিংবা পুষ্টি উপাদান সংগ্রহ করে, যেটা ছাদের গাছ পারে না। এই কারণে ছাদের গাছের পরিচর্যাটা বেশি নেওয়া লাগে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ছাদের বাইরের গাছ, এই গাছটা তো বেশ ভালো পরিমাণে আম এসেছে। সো যারা ছাদ বাগানে আম গাছ লাগিয়েছেন কিংবা যাদের আম গাছ আছে, এখনও সময় আছে, কারণ আম এখনও পরিপক্ক হয় নাই। সো আম এখনও টিকিয়ে রাখার স্বার্থে আপনারা নিয়মিত হচ্ছে যে গাছে বোরন সারটা স্প্রে করবেন, নয়তো পানিতে মিশিয়ে মাটিতে দিবেন। এর পাশাপাশি চেষ্টা করবেন যে জিঙ্ক ইউজ করার জন্য। জিঙ্কটা হচ্ছে যে জৈব উপাদান, যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে কাজ করে গাছের, এটা মাঝে মাঝে দিতে পারেন। দেখেন এই মোটামুটি পরিচর্যা এবং পরিচর্যা ছাড়া দুটো পদ্ধতিতে আমি দেখিয়েছিলাম। এটা প্রকৃতির পরিচর্যা হয়েছে, বাট বেশ মাশাআল্লাহ প্রত্যেক থোকায় বেশ ভালো পরিমাণে আম আছে এবং প্রচুর পরিমাণে ঝরেও যাচ্ছে এগুলো। কিন্তু এগুলো টিকিয়ে রাখার জন্য আমার কাছে কোনো সোর্সিং নেই, কিছু করার নাই, গাছ অনেক বড়, কিছু করণীয় নাই। সো আজকের ভিডিওটা আমি করেছি মূলত যে বিশেষ বিষয়টা আপনাদের দেখানোর জন্য, যেটা যা গাছের এই যে আমের সাইজটা যখন এরকম হবে কিংবা আরও ছোটো আকৃতি থাকবে, তখন অবশ্যই গাছে আম টিকিয়ে রাখার জন্য নিয়মিত সেচ দিবেন। এর পাশাপাশি হচ্ছে যে গাছের মাটিতে বোরন সার স্প্রে করে দিতে পারেন গাছে, কিংবা মাটিতে পানির সাথে মিশিয়ে দিতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন, কারো প্রশ্ন থাকলে করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।